সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের মাঝে একটি গজল বলতে চাই। গজলটি শুনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে এবং আপনারা একটু ভালোবাসা দিবেন। আমার একটা স্বপ্ন পূরণ করো গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, আর পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, নয়ন ভরে কাঁদতে পারি মাজলুমানের দুঃখে। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, নয়ন ভরে কাঁদতে পারি মাজলুমানের দুঃখে। আমায় এমন ধীর ইমান দিও ওগো দয়াময়, তোমার এই গান গাইতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার এই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।